Hello everyone, welcome back to our channel. আমি বিনিতা, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, নতুন একটা হ্যাপি মোমেন্ট। তো সকাল সকাল চলে এসেছি ডক্টরের কাছে, এই দেখো। তো ইন্ট্রো দিয়ে বের হয়নি আর কি, তো এখানে এসে ইন্ট্রো দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে।
তো সবার আগে জানিয়ে দিচ্ছি গলার অবস্থা খুবই খারাপ, প্রচুর ঠান্ডা লেগেছে। তো আমরা এখন ভেতরে এসে বসলাম, তারপর আমাদেরকে ডাকা হবে, নাম ধরে ধরে ডাকবে, তার জন্য আমাদেরকে এখানে বাইরে বসতে হলো। তারপর ওখানে গিয়ে পেমেন্ট করতে হবে, তারপর ভেতরে ঢুকবে। তো টকাই এখানে আমার সাথে গল্প করছে আর আমরা এখানে বসে বসে ওয়েট করছি কখন আমাদেরকে ডাকবে। তো এখন আমাদেরকে এখানে পেমেন্ট করতে হবে, সেক্ষেত্রে আমি আর টকাই বসে আছি আর তোমাদের দাদাভাই গিয়েছে ওখানে পেমেন্ট করতে। তো চলো পেমেন্ট টেমেন্ট করে তারপর আমরা ভেতরে যাব। তো ভেতরে তো আমার ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আলট্রাসাউন্ড করে আমরা বেরিয়ে পড়লাম বাইরে। এখন আমরা রিপোর্টের জন্য ওয়েট করছি।
তো আমরা এখন বেরিয়ে পড়লাম, আমাদের রিপোর্ট নেওয়া হয়ে গেছে, এই যে রিপোর্ট। তো এখনো খোলা হয়নি, তো চলো বাড়ি গিয়ে দেখি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো।
অ্যাকচুয়ালি আলট্রাসাউন্ড করতে অনেক সকালে আসতে হয়, সকাল বলতে 8:30, 11:30, 11টা ওই ওরকম টাইমে আসলে ভালো। কিন্তু আমরা এসেছি অনেক লেট করে, কিন্তু তাড়াতাড়ি হয়েছে। আমরা ভাবছিলাম লেট করে আসলে নাকি অনেক দেরি হবে, কিন্তু আমাদের আধা ঘন্টার মধ্যে হয়ে গেল। তো এই দেখো আমরা এখানে এসেছি হাই স্ক্যান বলে। তো এখানে অনেকগুলো রিপোর্ট আমার আগে করা, তার জন্য এখানে আসলাম। তারপর আমরা এখান থেকে বেরিয়ে আমরা একটু চলে গেলাম একটু মলে, আমাদের কিছু জিনিস কেনার ছিল, সেই জন্য ঘুরে ঘুরে দেখছি আর জিনিস কিনছি। ক্যামেরা ধরতে পারছি না, প্রচুর জিনিস হয়ে গেছে হাতে। তো অনেক জিনিস পছন্দ হচ্ছিলো, বাট আমরা তো এসেছি অন্য কাজে, তো ফট করে দু একটা জিনিস ঢুকলাম নিতে। বাট এখানে কালেকশানগুলো এত সুন্দর ছিল, এত দারুণ ছিল, যে কোনো জিনিস পছন্দ হয়ে যাচ্ছিলো। কিন্তু আমরা তো ওই প্রস্তুতি নিয়ে আসিনি, সের জন্য তেমনভাবে কিছুই নেওয়া হয়নি। তো নিব না নিব না করে অনেক জিনিস হয়ে গেল। দেখো হাত পুরো ভরে গেছে। এখন এদিকে টকাই সোনা হচ্ছে কান্নাকাটি করছে, কারণ স্পাইডারম্যান জামা কিনবে বলে। কিন্তু এখানে স্পাইডারম্যান জামা ছিল, উপরে টি শার্ট ছিল, নিচের প্যান্ট ছিল না, সেই জন্য আর নেওয়া হয়নি। তো নেক্সট টাইম ওর জন্য নিয়ে নেব। তো এখানে এখন বিল পেমেন্ট করছে, পেমেন্ট ডান। এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো একটু লেট হবে কারণ অনলাইন পেমেন্ট করছে সেজন্য। আর বিলের এখানটায় প্রচণ্ড ভিড় ছিল, সেজন্য একটু দেরি হলো। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এখন চলে আসলাম মাটিগাড়া।
এখানে আসার আমাদের একটা ইসে কারণ এখানে একটু আমরা বিরিয়ানি খেতে এসেছি। তো যেহেতু অনেক দেরি করে ওখানে গেছি, খিদে পেয়ে গেছে, সেজন্য বাড়িতে কিছু তেমনভাবে রান্না করা হয়নি। আর উঠতেও আজকে অনেকটাই লেট হয়ে গেছে, সেজন্য এখান থেকে আমরা বিরিয়ানি নিয়ে বাড়ি চলে যাব। তো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, কারণ একটা জায়গায় গেলে শরীরটা ম্যাচ ম্যাচ করে, যতক্ষণ না ফ্রেশ না হয়ে খেতে ইচ্ছে করে না, সেই জন্য বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপর আমরা খাবো।
না, এইটা তাহলে রাখো, তাহলে এইটা দাও।
তো তারপর চলে আসলাম বাড়ি। বাড়ি এসে এখন ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু বিশ্রামের পালা, এখন একটু শুয়ে শুয়ে বিশ্রাম নেব, কিন্তু আমার দ্বারা সেটা আর হবে না, কারণ বিশ্রাম আমার কপালে লেখা নেই আর কি। তো এখন টকাইকে হচ্ছে হোমওয়ার্ক করাচ্ছি, টিউশনের হোমওয়ার্ক অনেকটাই বাকি, সেজন্য কালকেও টিউশনের হোমওয়ার্ক করানো হয়নি, সেজন্য আজকে করাচ্ছি, তারপর ওকে টিউশন দিয়ে আসবো। তো সরি বন্ধুরা, আমি আর কোনো ক্লিপসই শেয়ার করতে পারিনি, কারণ টুকটাক দোকানে কাজ ছিল, সেজন্য দোকানে চলে গিয়েছি। তারপর এসে দেখো আমরা চলে এসেছি একটা জায়গায়, কিন্তু এই যে তোমরা এইটা দেখে বুঝেই গেছো আমরা কোথায় এসেছি, ঠিক ধরে ফেলেছো। আর কারা কারা ধরতে পেরেছো, মানে গেস্ট করতে পেরেছো, অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আমরা এসেছি হচ্ছে টিকিট কাটতে। তো মোটাও এসেছে, দীপঙ্কর, আমি আর তোমাদের দাদাভাই আর টকাই, আমরা চারজনে এসেছি। আর কোথায় যাব না যাব পুরোটা তোমাদের বলছি, তার আগে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, তাহলেই বুঝে যাবে। তো আমরা এসেছি হচ্ছে ট্রেনের টিকিট কাটতে, আমরা যাব কামাখ্যা, কিন্তু এখনও অনেকটাই লেট। তো আগে থেকে টিকিট কাটলে সিটটা ভালো পাওয়া যায়, সেজন্য আগে থেকে আমরা টিকিট কেটে নিচ্ছি। তো চলো সবাই ইন্টারেস্ট, আর আমি এই ফার্স্ট টাইম টিকিট কাটতে আসছি। যখন দীঘাতে গেছিলাম তখন আমি টিকিট কাটিনি, তোমাদের দাদাভাই টিকিট কেটে নিয়ে গেছিলো। তারপর আমাদের টিকিট কাটার ডান, এখন আমরা বাড়ি যাব। যেহেতু সারাদিন কিছু রান্না বান্না হয়নি, সেজন্য এখান থেকে একটু চিকেন নিয়ে যাচ্ছি, যাতে বাড়ি গিয়ে রান্না করে খেতে পারি। তো জানি না বাড়ি গিয়ে আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারবো কি না, শরীরের অবস্থা খুবই খারাপ, তোমরা ভয়েস দেখে বুঝতে পারছো আর কেন আমি ভিডিও দিচ্ছি না তোমরা সেটা বুঝে গেছো। তো চলো আমরা এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। গাইস সরি তোমাদের প্রথমে বলে দিচ্ছি, কারণ আমি আর কালকে কোনো ক্লিপসই নিতে পারিনি, সেজন্য এটা পরের দিনের ক্লিপস। তো আমি এই শপিং করে এনেছি, ভাবছিলাম তোমাদেরকে আমি এক এক করে দেখাবো, কিন্তু ব্লগটা অনেকটাই লং হয়ে যাবে, সেজন্য আর দেখাতে পারিনি। তো আজকের ব্লগ আমি এখানেই এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. Tata, bye bye. আর আমার জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে যেন ভুলো না। বাই।